আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাজিল থেকে বলছি, শায়লা পারভিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আহ, শেখ, আমি জানতে চাচ্ছিলাম যে মদিনা জিয়ারতের ক্ষেত্রে আহ, মদিনা দোষ ত্রুটি বর্ণনা করা যাবে না, আহ, এই সম্পর্কে আসলে কোনো হাদিস আছে কিনা, আর এটা কি শুধুমাত্র মদিনার জন্যই নির্দিষ্ট না আহ, মক্কার জন্য আছে? আর সে ছোট একটা প্রশ্ন যে
মদিনার দোষ ত্রুটি বলতে কি ধরনের দোষ ত্রুটি? না মদিনা বাসী?
যেমন আছে যে যে যেমন আছে যে আহ, মদিনায় গেলেন কেউ জিয়ারতে, তো ওখানে হয়তো তার হোটেলে থাকার ব্যবস্থাপনা বা ভিড়ের কারণে সে যে আহ, সেখানে নামাজের ক্ষেত্রে কোনো ধরনের আহ, কষ্ট পেল, এগুলো দোষ ত্রুটি বর্ণনা করে অন্যদের সাথে, তো এগুলো নাকি নিষিদ্ধ, এরকম একটা শুনেছিলাম, তো এই ব্যাপারটা জানতে চাচ্ছিলাম।
ব্যাস, এই প্রশ্ন আপনার। মদিনা মদিনার কোন দোষ ত্রুটি বলা যাবে না, বা মদিনায় কোনো সার্ভিস খারাপ হলে বলা যাবে না, আর মক্কায় হলে বলা যাবে, অথবা অন্য কোথাও কেউ নিয়ে গেছে আর সেটা বলা যাবে, এমন কোন বিধান শরীয়তে নেই আমার জানা। এটা হচ্ছে মদিনার অতি ভক্তি থেকে এক শ্রেণীর লোকেরা মক্কার চাইতে মদিনাকে বেশি ভক্তি করে, কারণ তাদের আকীদায় শিরক এবং বেদাতের ভেজাল আছে, যার ফলে এই অতিভক্তি থেকে আর অতি আবেগ থেকে, এই অজ্ঞতা থেকে এসবগুলি এসেছে যে মদিনায় গিয়ে হোটেলে কষ্ট হোক, মোয়াল্লেম কষ্ট দিয়ে কিছুই বলা যাবে না, কিন্তু রাস্তাতে যদি মদিনার মক্কার মাঝখানে হয় তো বলা যাবে নাকি, এহরাম অবস্থা। আল্লাহ এহরাম অবস্থায় ঝগড়া করতে বলা জেদালা ফিল হাজ, ফিল হাজ মানে এহরাম অবস্থায়, বিশেষ করে এহরাম এহরাম অবস্থায়। মদিনায় তো কেউ এহরাম অবস্থায় থাকে না, তাহলে তো মদিনার মধ্যে আসেই না সামনে। তো এই এই ধারণা যদি কেউ রাখে যে মদিনা এগুলো করা যাবে না, তাহলে এটি বেদাতি আকীদা। তবে যে কোনো জায়গায় একজন মুসলিম যেখানেই থাকুক না কেন, মানুষের গীবত যেখানে আমার সমস্যার সমাধান হবে না সেখানে আলোচনা সমালোচনা করে লাভ নেই, বরং এটি গীবত। হ্যাঁ, যদি কারো কাছে আমরা বিচার পাই বা সমাধান পাই যে কাউকে বললে আমাদের মোয়াল্লেম জুলুম অত্যাচার করছে বা ঠিকভাবে সার্ভিস দিচ্ছে না, যে শর্তগুলি আছে পুরা করছে না, অথবা আমাদেরকে যে কেউ নিয়ে যাচ্ছে, আমাদের ফোরম্যান, সুপারভাইজার, ম্যানেজার, অথবা যে কোনো প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন অথবা যেখানে আছেন, এমনকি স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ, বাইরে যেখানে সেখানে বান্ধবীদের বলে বেড়ায়, কোনো সমাধান পাবে না, শুধু গীবত করে বেড়াচ্ছে যে আমার স্বামী জালেম, এই সেই, আমার স্ত্রী খারাপ, এই সেই স্বামী বলে বেড়াচ্ছে, এগুলো হারাম, এগুলো গীবত, পারিবারিক ক্ষেত্রে গীবত। কিন্তু যদি সমাধান পাই যে কোনো একজন কেউ বললে এর সমাধান পাবে, সেখানে যদি বলা হয় তাহলে তার স্বামী আর জুলুম অত্যাচার করবে না, তার স্বামীকে নসিহত করা হবে বা চাপ সৃষ্টি করা হবে, অথবা সে স্ত্রী আর এইরকম খারাপ আচরণ করবে না, শ্বশুর শাশুড়িকে বলছে কিসের জন্য, বিচার চাওয়ার জন্য, তাহলে জায়েজ। কিন্তু যেখানে সেখানে বলে বলে, তাহলে বোঝা গেল যে গীবত যেখানে দ্বীনের স্বার্থ রয়েছে সেখানে বলা যাবে। আর যদি দ্বীনি মাসলাহা, দ্বীনি স্বার্থ না থাকে তাহলে মানুষের দোষ ত্রুটি বলা যাবে না, কারণ সেটা গীবত, আর গীবত হারাম। গীবত যার মধ্যে দোষ আছে আর দোষ চর্চা করছেন, অথচ তাতে কোনো মাসলাহাত নেই। বারাকাল্লাহু ফিকুম।